মাধ্যমে কেয়ারটেকার সরকারটি সংবিধানে সন্নিবেশিত হয়েছিল। আমরা চাচ্ছি অতীতের তিক্ত অভিজ্ঞতার যেন পুনরাবৃত্তি বাংলাদেশে আর না ঘটে। সুতরাং বৈধ উপায়ে গণভোটের মাধ্যমে জুলাই সনদকে আইনগত ভিত্তি দেওয়ার পর আগামী ফেব্রুয়ারিতে নির্বাচনের ব্যবস্থা করতে হবে। নির্বাচন পিছানোর কোনো সুযোগ নেই। জুলাই সনদ আইনগত ভিত্তি দেওয়া থেকে বিরত থাকার কোনো সুযোগ নেই। এই পাঁচ মাস সময়ের মধ্যে যদি এটা করা না হয়, ছয়চল্লিশ ছত্রিশ দিনের মধ্যে যেভাবে শেখ হাসিনার পতন হয়েছিল, ছত্রিশ দিন আন্দোলনের মাধ্যমে জুলাই সনদকে আইনগত ভিত্তি দেওয়া হবে ইনশাল্লাহ আজিজ। যে জনগণ স্বৈরাচারকে উৎখাত করেছে সেই জনগণ এটাকে আইনগত ভিত্তি দিবে ইনশাল্লাহ। আপনাদের সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
সম্মানিত সুধী মণ্ডলী, আজকের জাতীয় সেমিনারে এ পর্যায়ে আমাদের সামনে বক্তব্য রাখবেন জনাব ইকতিদার আহমেদ, সাবেক রেজিস্ট্রার, বাংলাদেশ সুপ্রিম কোর্ট। আমি তাকে গুরুত্বপূর্ণ আলোচনা রাখার জন্য অনুরোধ করছি। আমাদের সম্মানিত সাবেক জেলা জজ।
আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের এই সেমিনারের সম্মানিত সভাপতি, উপস্থিত।